দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা শান্তিপুর বালুপাড়া পল্লী গ্রামে। আর আমরা দেখছি যে গত যে প্যাকেজটা দিয়েছিলাম সেই প্যাকেজটা আজকে চলে যাচ্ছে, কোথায় যাচ্ছে আমরা সেই তথ্যগুলো দিব। সাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
এই তো ভাই আগের মতোই।
কত কত তারিখের প্যাকেজটা ছিল জানি?
ও ভাই এটা তো চব্বিশ তারিখের মনে হয় ছিল, শনিবার শুক্রবারে, গত শুক্রবারে।
শনিবার না কি শুক্রবার? শুক্রবার, গত শুক্রবার প্যাকেজ ছিল।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, গরুগুলা একটু আমরা লেভেল ভাবে আরেকবার একটু দর্শক দেখুক তো।
হ্যাঁ দেখেন
এই যে একটা সুন্দর মানে মার্কুলাস, আরেক ভালোভাবে দেখান একটু দর্শক দেখুক। এই ক্লাসের,
ভাই, এগুলো তো সব এ ক্লাসের গরুই ভাই।
আচ্ছা
দেখেন বাচ্চা ফিগার বডি এগুলো দেখেন।
figure body, figure body, figure body বেশ সুন্দর, কোয়ালিটি ফুল।
আয় প্রভু, এই যে ভাই তিন নম্বর।
এটা হচ্ছে তিন নাম্বার না?
হ্যাঁ গির বকনা,
নেপালি গির, গির বকনা, সেই গরু বকনা।
সেই গরু ভাই।
এই যে অস্থির একটা বকনা, এই যে একটা, এইটা হচ্ছে কি ষাঁড় বাচ্চা না?
আর এই যে একটা ভাই, এটা কি বলবো দেখেন, হুম ষাঁড় বাচ্চা
এটা কি ফ্লেকভির মধ্যে একটু আসে পড়ায় আর কি, ফ্লেকভির ভিতরে।
পরে ভাই, পরে গরুটা খুব ভালো ভাই, গলা কম্বল মানে সব চামড়া চোমড়া সব।
আচ্ছা, চামড়া চোচা খুবই ভালো। আমরা দেখছিলাম এই পাশেরটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা, এটা হচ্ছে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার একেবারে কোয়ালিটি ফুল।
হ্যাঁ হ্যাঁ দেখেন ভাই। জি ভাই, জি ভাই, এটা ছয় নম্বর,
এটা হচ্ছে ছয় নাম্বার, ছয় নাম্বার, ছয় নাম্বার। এই পাশেরটা হচ্ছে
সাত।
সাত, বেশ সুন্দর গরুগুলা।
জি ভাই, দর্শক এই দিক দিয়েও দেখাতে পারেন।
এই পাশেরটা দেখি আট, আট নাম্বার, আট নাম্বার।
এটা হলো আট, এটা হলো নয়, নয়,
এটা হলো নয়, নয়। ওই পাশেরটা হচ্ছে দশ, দশ,
এটা হচ্ছে দশ, দশ ভাই। মানে এই দিক দিয়ে দেখান,
দশ, দশ।
এই যে হলো এগারো, এই হলো এগারো ভাই।
এই হচ্ছে এগারো, এগারো, এগারো।
এই হচ্ছে বারো, হাঁস।
এই হচ্ছে বারো, এই হচ্ছে বারো, এই হচ্ছে বারো, এই হচ্ছে তেরো।
জি ভাই, এই হচ্ছে তেরো, হ্যাঁ মারলা ভাই
এই যে মার্কুলাস, মার্ভেলাস তেরো, তেরো।
তেরো।
পাগুলা বেশ সুন্দর, তেরো, তেরো নাম্বার।
সুন্দর মানে কি ভাই, কি বলবো দেখছেন। আচ্ছা
আচ্ছা তেরো। এই যে চোদ্দ,
চোদ্দ ভাই, এটা চোদ্দ, এটা হলো চোদ্দ।
চোদ্দ,
আর বাচ্চা কি ভাই সেই।
চোদ্দ নাম্বার, সেই বাচ্চা চোদ্দ নাম্বার। আচ্ছা
হ্যাঁ এই হলো কুন্দুর ভাই বকনা, রাতি চাই হলো বকনা।
চোদ্দ। এই যে বকনা, রাতি শাহীওয়ালের বকনা, পনেরো। এই একেবারে স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
আর এটা দেখেন ভাই, গলা কম্বল এইটা দেখান।
এই যে সর্বশেষ আকর্ষণ ষোলো নাম্বার।
হ্যাঁ হ্যাঁ দেখছেন ভাই এগুলোটার গলাটা দেখান তো ভাই একটু, ওটা সেই কিন্তু উড়ে থাকে না ভাই, আর যে শক্তি।
আচ্ছা ষোলো নাম্বার আমরা দেখছিলাম। হ্যাঁ সেই দৌড় মারবে নাকি?
দৌড়ালে গাড়ি তুলবে, গাড়ি অফ।
এই দেখেন ভাই, হ্যাঁ একটাই দেখেন গলা কম্বলটা দেখেন, দেখছেন
এই যে গলা কম্বল
দেখছেন ভাই সেই একবারে থুতি থেকে এক পর্যন্ত ভাই।
সুন্দর, ধুতি থেকে।
এই যে দেখেন,
আচ্ছা বেশ সুন্দর গরুগুলো, মাথাটাও ছোট।
মাথাটাও ছোট ভাই।
আচ্ছা সাবুর ভাই, এখন বলেন তো কার কে নিল আপনার এই গরুগুলো?
ভাই ও ভাই আনোয়ার থেকে আমার এক ভাস্তা আসছে ভাই।
কোথায়?
কই ভাস্তা আসো আব্বু আসো।
এই তো আমি আমি আমি
এই তো ভাস্তা আড়ি আছে।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
আমি আনোয়ারা থেকে আসছি।
আনোয়ারা থেকে, চট্টগ্রাম।
জি, আনোয়ারা চট্টগ্রাম।
আচ্ছা শাহাবুর ভাই সন্ধান পাইলেন কিভাবে?
এই ইউটিউবের মাধ্যমে।
আচ্ছা ইউটিউবের মাধ্যমে। আচ্ছা কথা এবং কাজে মিল পাইছেন?
জি, মিল আছে।
আচ্ছা কখন আসছেন আপনি এখানে?
আমি আসছি তো আজকে ঘন্টা দুই ঘন্টা আগে করে আসছি, দুপুরের দিকে।
আচ্ছা আচ্ছা শাহাবুর ভাইয়ের কাছে আসেন, নিরাপত্তা কেমন পাইছেন?
হ্যাঁ ঠিক আছে, নিরাপত্তা একশো পার্সেন্ট।
আচ্ছা তার আচার ব্যবহার কেমন মনে হলো? আপনি তো অনেক একটু আগে আসছেন।
না, যথেষ্ট সুন্দর ওনার আচার ব্যবহার, ভালো লাগছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা কথা এবং কাজে মিল পাইছেন?
হ্যাঁ, একশো পার্সেন্ট।
ইউটিউবে যেই গরু দেখছেন এখানে সে পাইছেন, সেম কোয়ালিটি, চেক করে নিছেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ, চেক করে নিছি।
আচ্ছা আচ্ছা, তো সব মিলে আপনি সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
আচ্ছা ইউটিউবে তো হাজার হাজার প্রতিবেদন আছে, হাজার হাজার গরুর প্যাকেজ আছে, কেন আপনি শাহাবুর ভাইয়েরটা চুজ করলেন? আমরা একটু জানতে চাচ্ছি আপনার কাছে।
না, ইউটিউবে আমি অনেক ভিডিও দেখছি, তারপর আমি আনোয়ারা থেকে আসছি। এখানে মনে করেন প্রথমে একটু ইয়া ছিল আমার কাছে, তারপর পাশে আমার পাশের একজনের নিচে এরকম গরু।
আচ্ছা
হ্যাঁ, তারপর ওনার সাথে আমি কথা বলছি, দেখছি যে মানে সাবর ভাইয়ের সম্পর্কে আমি ভালো ইয়া পাইছি, তারপর আমি আসছি আর কি যোগাযোগ করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যোগাযোগ করে আসছেন।
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, তো আপনি সব মিলে এখন সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
আচ্ছা একটু দোয়া করে দেন শাহাবুর ভাইয়ের জন্য, এই যে আপনার মতো কোনো ভাই যেন আবারও আনোয়ারা থেকে শাহাবুর ভাই কালেকশন নিতে পারে।
হ্যাঁ, কেউ যদি গরু নিতে চায় শাহাবুর ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারে, উনি যথেষ্ট পরিমাণ ভালো মানুষ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমি মনে করি ওনার কাছে আসলে ঠকবে না কেউ।
আচ্ছা, ঠকবে না, এটা আশ্বাস আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা শাহাবুর ভাই, আচ্ছা আপনি রেটটা একটু বলা যাবে আমাদের, কত দামে বিক্রি করেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই বাষট্টি হাজার পাঁচশো করে ভাই।
হ্যাঁ বাষট্টি হাজার পাঁচশো, এত অনেক গরিব তো।
জি ভাই, তেষট্টি তেষট্টি হাজার পাঁচশো অ্যাড দেওয়া ছিল, পাঁচশো টাকা ডিসকাউন্ট ছিল, মানে তেষট্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভাইয়েরা দূর থেকে আসছে, মানে কম তো আমি দিই না, তারপরও পাঁচশো টাকা ছাড়াই দিয়েছি, ডিসকাউন্ট দিয়েছি।
পাঁচশো টাকা ভাইয়ের জন্য ডিসকাউন্ট করে দিচ্ছেন আর কি, চা খাওয়ার ব্যবস্থা আর কি।
হ্যাঁ যেহেতু ওখানে আর কি বলবো ভাই, হোক ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
এটা কথাবার্তা কাজে হয়তো দুই চার পাঁচশো টাকা এটা হয় ভাই, এটা ঠিক না।
আচ্ছা ঠিক ঠিক ঠিক,
তারপরেও আমি যে গরুগুলো দিই ভাই, এগুলো সব এক্সক্লুসিভ ভাই, এগুলা কম দেওয়া যায় না, তারপরেও মানবতার আর এটা হিসাব হয় ভাই।
সব এক্সক্লুসিভ। হ্যাঁ এই যা মানসাম্যটা একেবারে কোয়ালিটি ফুল। আচ্ছা লোড দেন লোড দেন লোড লোড দেন লোড দেন লোড দেন।
হ্যাঁ আব্বু
এই যে নাম্বার ওয়ান উঠে যাচ্ছে নাকি?
না, নাম্বার নাম্বার ষোলো।
নাম্বার নাম্বার ষোলো।
আচ্ছা হ্যাঁ বাবা যাও
এই যা এটা হচ্ছে পনেরো। এই যে এই গরুটা একটু দেখতে দেন, দেখতে দেন আমাদের, আস্তে আস্তে আস্তে, বাঘ যাচ্ছে, বাঘ যাচ্ছে, আমরা দেখেই একটু।
এ দাঁড়া দাঁড়া, বাঘ যাচ্ছে। বকনা দিবেন?
এই যে শাহাবুর ভাই কিন্তু নিজেই একেবারে সুন্দরভাবে পরিবেশন করে দিচ্ছেন।
হ্যাঁ ভাই, না এলে তো সব রাখাল দ্বারা হবে না ভাই।
আচ্ছা, রাখাল দ্বারা হবে না, নিজের জিনিস নিজেকে সুন্দরভাবে সাজাই।
একটা গরু একটা গরু যদি ছিলে যায় ভাই, ওখানে নামার সময় যখন ছিলে যায় তাহলে ওদের মন খারাপ।
হ্যাঁ
আমি চাই না ভাই আমার কষ্ট হোক, হ্যাঁ খামারিরা যেন সুখে থাকে ভাই, আমার জিনিসটা নিয়ে যায় যেন তারা বিপ্লব করে ভাই, এটুকুই।
আচ্ছা, নামাজ, আচ্ছা আচ্ছা, আমার কষ্ট হোক একটু। আচ্ছা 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 আচ্ছা, ঠিক এটুকুই।
নিয়ে আসো।
শুট না হয় ধাপ মার বাবা।
এই যা, এটা হচ্ছে চোদ্দ।
চোদ্দ।
আরে স্ট্যান্ডার্ড, একেবারে মানসম্মত। এই যে দর্শক দেখেন কানগুলা বেশ সুন্দর, একেবারেই কোয়ালিটি ফুল।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই খুব সুন্দর ভাই।
এই যে ঝুলটা বেশ সুন্দর দেখছে, হুম, কালারও এক্সক্লুসিভ।
হ্যাঁ কালারও সেই স্কুলে।
বাঘ যাচ্ছে। তেরো তেরো,
ধরো স্যার, আমারটা ফিরছে, আমারটা উঠলো নাকি?
তো এই ওঠ, এই যে তেরো, না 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 না, তেরো নাম্বার চলে এসেছে, তেরো।
হ্যাঁ খুব শক্তি ভাই গরুগুলার, বুঝছেন?
খুব শক্তি না? তেরো নাম্বার,
এই যে বিশাল আটটাই মুশকিল। হ্যাঁ টান টানবো না।
স্যার ভাই এরকম ধরবো,
দাঁড়া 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 দাঁড়া, আগে সাজে নেই ভাই, ধীরে সুস্থে সাজাই দেই,
তেরো নাম্বার, ধীরে সুস্থে সাজাই দাও।
কারণ
তেরো নাম্বার।
হ্যাঁ কেমন হবে। হ্যাঁ
এটা হচ্ছে বারো, বারো নাম্বার।
সব গরু এক্সক্লুসিভ ভাই, রং পথ মাথা, এগুলা গরু চয়েস না হলেও এই পঞ্চাশ আপ ভাই চয়েস ছিল, পঞ্চাশ আপ।
সব গরু পঞ্চাশ আপ, পঞ্চাশ আপ চয়েস করছিল।
কথা মানুষকে জবান উল্টে যাবে না ভাই।
আচ্ছা, জবান তার ভিতর বাইরে ইয়াতে পড়ে গেছে আর কি, ভাগ্যে পড়ে গেছে।
না আল্লাহ রেজেক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এদিকে রুম ছুটবে।
এই পাঁচশো টাকা ভাইদের ছাড়াই দিছি,
এগারো।
পাঁচশো টাকা ছাড়াই দিয়েছি, মনে করেন যে আরো আছে যে ভাই ওটা আমরা ফুল করে দেবো। না ভাই ফুল করে কেন, এখানে যদি আরো এক হাজার করে বৃদ্ধি হয় তাও হবে না ভাই, কারণ জবান অন্য দিকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, যেখানে আচ্ছা, যেখানে জবান দিচ্ছি সেখানে উল্টানো যাবে না।
কটা হলো এটা?
ছয় সাতটা দাও।
হ্যাঁ সাতটা দেবো। এই ঢুকে যা,
এটা হচ্ছে দশ নম্বর,
হ্যাঁ ফাঁকা দেব গরুটা।
হ্যাঁ সাত ধরে নিয়ে আসো, সাত ধরে
এই করে
দশ।
নিয়ে আসো, সাত নিয়ে আসো, সাত।
দুই নিয়ে হাত ধরে করে তুই যা, তো কাটে নাই।
এটা হচ্ছে নয় নাম্বার চলে যাচ্ছে।
Coffee colour.
আট না নয়?
আট নাম্বার।
আট,
আট, হ্যাঁ।
না ধরো
আট।
সাত নম্বর, সাত সাত
ও
সাত সাত নম্বর,
ধান নি বলায়
সাত নম্বর,
আরে
মালড়ি মালড়ি
ছয়
ধরো দড়িটা ধরো মা,
ছয়।
ওটাই ধরে রাখে
সাহস হয়ে বলছিল
নিয়ে যাও নিয়ে যাও।
না, ওটাই ওটাই বান্ধে না।
গরুগুলো খুব এক্সক্লুসিভ।
ও ভাই, এগুলা তো বিক্রি হয়ে গেছে ভাই, লোড দিচ্ছি।
এত ভদ্র ভাই, সবগুলো একলা
আনোয়ারার উদ্দেশ্যে চিটাগাং। ফোন দেন নাহলে আমি দেবো, সমস্যা নেই।
পাঁচ নম্বর,
ওটা এটা এই ধার বড়টা
উস্তাদ
পাঁচ,
আর মিলে দাও, এই এই হ্যাঁ এরকম।
আর
হরিণের মতো কান করে চট খাচ্ছে,
হরিণের মতো কান। চার,
এই মিস মার
তো কি দুর্বল হয়, আগে থেকে লং দিতে।
চার নাম্বার, বেশ সুন্দর গরুগুলো, একেবারে এক্সক্লুসিভ।
হ্যাঁ
আর ভাই যাবে না, কাছে যাবে।
দাঁড়া দাঁড়া, আগে না দাঁড়া।
তিন নাম্বার,
যা আগে যা, আগে যা, আরো আগে যা, লং this,
তিন নাম্বার, যা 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 যা,
লাভ this
লাভ তো দিবই।
তিন নাম্বার,
আর কয়টা আছে? হাত দৌড়ে দাও।
তিন নাম্বার।
আরে
এই যে হচ্ছে দুই নাম্বার। এই যে সর্বশেষ আকর্ষণ, আকর্ষণ উঠে গেল।
পেজের বংশ বলা যায়, প্যাকেজের।
সেটা আমি জানি হচ্ছে কিনা।
না নেন, এদিকে তাকান আপনি।
হ্যাঁ
ভাই ফির ওই দিকে দেখে তাহলে কেমন হবে? এদিকে দেখেন ভাই,
আপনি এদিকে থাকেন ভাই, সেম ক্যামেরা দিক হবে লুকিং।
ক্যামেরা দিকে দেখেন,
হয়েছে, নেন
আর কাছে শুটটা নে বেটা,
হ্যাঁ ভাই লুকিং।
ওই তো মাথাটা যেন ওই দিক যাবে, ওই বাস,
নেন নেন। হুম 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 ক্লিয়ার। হুম দর্শক দেখছিলাম ট্রাক ভর্তি গরু যাচ্ছে চট্টগ্রাম।
ঠিক আছে
আচ্ছা সাবুর ভাই, এই যে সুন্দর কালেকশন, ভাইকে বুঝে দেন, বুঝে দেন, আরেকবার বুঝে দেন।
ভাই। জি ভাই, হ্যাঁ দিচ্ছি ভাই, ভুলে গেল। এই যে ভাই এখানে আমার আটটা কাগজ, আট দোকানো ষোলো পিস। এটা আমার হলো চেয়ারম্যান এবং মেম্বারের, এটা আমার পরিচিত। এই দেখেন সার্টিফিকেট, পশু বিক্রয়ের মালিকানা সার্টিফিকেট। একবার এখানে আছে আটটা, আট দুগুণ ষোলো। আর এই যেটা, এটা আমার খামারের trade licence, Shahabur agro farm. দেখেন, দেখে নেন ভাই, একবার সুন্দর করে দেখে নেন, ঠিক আছে? বুঝে পাইছেন সব কিছু?
ঠিক আছে। আচ্ছা সাবুর ভাই, এই যে সুন্দর সুন্দর কালেকশন পাঠাচ্ছেন দর্শকদের উদ্দেশ্যে, আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
আবার ছাগল বেচবে নাকি? ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
আচ্ছা একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন তো আমাদের।
Zero one three double zero one seven one three zero nine.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে?
ইনশাল্লাহ ভাই। আমার ইমো নাম্বার আছে ভাই, zero one seven eight six two six one eight three two.
ইমো নাম্বার বলেন, ইমো নাম্বারটা বলেন। হ্যাঁ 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 সেই নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ। টাকা এদিকে আর দেওয়া লাগবে না, এদিকে আবার থাকবে তো, হয়তো বরাবর লাগলে হবে, এটা দাও, এদিকে আর ওদিকে রাখা লাগবে না, বাস।
তো দর্শক আজকে এ পর্যন্তই, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি দিনাজপুর কৃষি চিত্র ফলো।